তোমাদের এখন আমি লেডের ইলেকট্রন বিন্যাস করতে দিলাম, লেড। তাহলে ভাইয়া আমাকে একটু বলো তো, ইলেকট্রন বিন্যাস করতে পারে না এরকম মানুষ কিন্তু নাই, সবাই ইলেকট্রন বিন্যাস করতে পারে, প্রত্যেকে ইলেকট্রন বিন্যাস করতে পারে, তাই না? এখন কথা হচ্ছে লেডের ইলেকট্রন বিন্যাস যদি করতে দেয়, তোমার লেডের কি জানা লাগবে? অ্যাটমিক নাম্বার জানা লাগবে, পারমাণবিক সংখ্যা জানা লাগবে, তাই তো? তুমি ইলেকট্রন বিন্যাস করতে পারো, বাট লেডের যদি পারমাণবিক সংখ্যা না জানো, তুমি কি ইলেকট্রন বিন্যাস করতে পারবা? করতে পারবা? তুমি পারবা না। তোমাকে যদি আমি হোমওয়ার্ক দিই, তুমি হয়তো পিরিয়ডিক টেবিল দেখে বা গুগল সার্চ করে লেডের পারমাণবিক সংখ্যাটা দেখলে, বাট এক্সাম হলে তুমি কি করবা? তুমি যখন এসএসসি বা এসএসসির বাইরে যখন যাবা তখন তুমি কি করবা? তো এই জন্যই এই মানে পর্যায় সারণীকে ভালোভাবে বুঝতে হয়, শিখতে হয়। যেমন ধরো আমার যদি এখন লেডের ইলেকট্রন বিন্যাস করতে বলে, আমি কি করব? আমি জানি যে লেড হচ্ছে গ্রুপ 13 থেকে 17 এর মধ্যে আছে, কারণ লেড পি ব্লক মৌল, লেড পি ব্লক মৌল। তাহলে আমি একটু দেখি তো লেড কোন পি ব্লকে আছে। প্রথম গ্রুপ হচ্ছে পি ব্লকের প্রথম গ্রুপ হচ্ছে 13, প্রথম গ্রুপ হচ্ছে 13। তাহলে 13 যদি হয়, 13তে কোন কোন মৌল আছে? 13তে আছে বর এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, তাই না? দেখো 13তে আছে বর এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, এর মধ্যে কি লেড পাইলাম? পাইলাম না। এরপরে গেলাম 14, 14তে কি আছে? সি সি জেনে শুনে পালালে, সি সি জেনে শুনে পালালে। এখন দেখো এই পালালে, পালালের মধ্যে কিন্তু আমি লেড পেয়ে গেলাম, তার মানে সি সি দেন হচ্ছে জেনে শুনে পালালে, সি সি জেনে শুনে পালালে, ঠিক আছে, সি সি জেনে শুনে পালালে। হায় কি করতেছে এটা, দেখো সি সি জেনে শুনে পালালে। এখন আমি বলছিলাম গ্রুপের ফার্স্ট এলিমেন্টের অ্যাটমিক নাম্বার সবাই জানি, তো কার্বনেরটা আমি জানি 6। গ্রুপ 13 থেকে 17 প্রত্যেকের ম্যাজিক নাম্বার সেম। ম্যাজিক নাম্বারটা কি? 8 18 18 32, 8 18 18 32। তাহলে এখন আমার কি করতে হবে? ফার্স্টে এর সাথে আমার 8 যোগ করতে হবে, করো, করলে কত? 14। এর সাথে আমার কত যোগ করতে হবে? 18 যোগ করো, 14 আর 18 কত হয়? 14 আর 18 হয় হচ্ছে 32। এর সাথে তোমার কত যোগ করতে হবে? 18 যোগ করতে হবে, আবার আবার 18 যোগ করতে হবে, করো, করলে কত হয়? 18 যোগ করলে হয় 50। এর সাথে কত যোগ করতে হবে? 32। 32 যোগ করলে কত হয়? 50 আর 32 82। দেখো এর পারমাণবিক সংখ্যা পেয়ে গেলাম।